না লোক আছে না নাই? কত আছে? যৌবন কালে মানুষের বেড়া ভেঙে বেড়াইছে, আর বৃদ্ধকালে মসজিদ ছাড়ে, মসজিদ ছাড়ে না। আমার ইয়াং পোলাপান যুবকেরা যদি মসজিদে যায়, যদি একটু হাসাহাসি করে, ছোট বাচ্চা শিশুরা যদি মসজিদে যায় আর নামাজের মধ্যে যদি একটু হাসাহাসি করে, কোন রকম যদি তারা ভুলভ্রান্তি বা অন্যরকম কিছু করে ফেলে, ওই মুরব্বী তাশাহুদ পড়তে যেয়ে খালি বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু, কাজ চাইলে যে চিল্লাচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু তাইয়্যিবাতু ওয়া সালামু আলাইনা আইয়ুহান নবী, নামাজটা হয়ে যাক তারপর ধরছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা কাজ চাইলে শালা শয়তান, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা, ইমাম সাহেবের মধ্যে সালাম রে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু এই এই কাজ চাইলে নাই, এই ধরি নাই, এই ধরি নাই, ধরি নাই। ওরে বাবা, আছে না নাই? যৌবনকালে মসজিদে যায় নাই, তারপরে দায়িত্ব ছিল। আল্লাহ বললেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সর্বোত্তম উম্মাত হিসাবে তোমাদের সৃষ্টি করা হলো এই জন্য যে তোমরা এই জমিনের উপরে সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজে বাধা দেবে। ওর যৌবনকালে অসৎ কাজে বাধা যারা দিয়েছে তাদের কাঠি খুলে দিয়েছে। অসৎ কাজে বাধা দেবে কি? ওর জন্য এলাকায় সুন্দরী মেয়েরা বুরকা ছাড়া বাইরে বেরোতে পারেনি, এমন আছে না নাই? আর বৃদ্ধ বয়সে দিয়ে তাসবিহ আল্লাহ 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 আল্লাহ, ওরে বাবা, আছে না নাই? আর বাচ্চারা গেলে তাদের উপরে রাগ করে, যুবকেরা গেলে যুবক যদি পানির ট্যাপটা ছেড়ে দেয় ওর মাথাটা করে এই, এই পানিটা বেরো, এই, এই বেরো। ওরে বাবা, ওর আব্বার পানির ট্যাপ, কথা কয় না। আমি বলেছি ওগো আমার বৃদ্ধরা, মুরব্বী জনেরা, যৌবনকালে যারা ভুল করেছেন আপনি তো জানেন, পৃথিবীর কেউ না জানুক, আপনার অপরাধগুলো আপনি জানেন না জানেন না? আমি বলি, আমার কথা যদি বলি, জীবনে এমন অনেক অপরাধ আছে যে অপরাধ যদি আমার মা জেনে যেত আমার মা ভাত রান্না করে খাওয়াতো না, যদি বাবা জেনে যেত বাড়িতে ঢুকতে দিত না, যদি স্ত্রী জেনে যেত একসাথে এক খাটে ঘুমাতো না, যদি সন্তানেরা জেনে যেত বাবা বলে ডাকতো না, যদি বন্ধুরা জেনে যেত বন্ধুত্ব থাকতো না, যদি আমার গুনার গন্ধ বের হইতো এত দুর্গন্ধ ছড়াতো, এই স্টেজে আমাকে কথা বলতে দেয়া হতো না। আমার গুনার খবর পৃথিবীর কোনো মানুষ জানুক আর না জানুক, জানি আমি আর জানে কি? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সুতরাং আল্লাহ যেহেতু জানেন, অপরাধগুলোর কথা চিন্তা করা বিনয়ী হয়ে যান, নিজের মাথাটা আল্লাহর কাছে সিজদা অবনত, সিজদা অবনত করে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান আর ভালো কাজে উৎসাহ দেন, উদ্দীপনা দেন। যেই যুবকেরা এখন মসজিদে আসে, যেই তরুণেরা কিশোরেরা মসজিদে আসে, এদেরকে উৎসাহ দেন। আমি বলি, যদি কোনো বাচ্চা চিল্লায়, যদি কোনো বাচ্চা ও কোনো রকম নামাজের মধ্যে ব্যাঘাত ঘটায়, ধমক না দিয়ে পকেটের মধ্যে কাটি লজেন নিয়ে যান, কিছু চকলেট নিয়ে যান, ওইগুলো যখন বাচ্চাদের ডেকে হাতে দিবেন, দেওয়ার পরে বলবেন, ওগো আমার সোনামণি, ওগো আমার নাতি, শোনো, আগামী ওয়াক্তে মসজিদে আসবা, কিন্তু দয়া করে হাসাহাসি করবে না। ওই বাচ্চা ওই চকলেটের জন্য হলেও আর হাসাহাসি করবে না, বলেন ঠিক কিনা? এই কাজগুলো নবিয়ানা কাজ, এই কাজগুলো সুন্নতি কাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনোদিন কোন বাচ্চারা কোনোদিন কোন বাচ্চারা আগে সালাম দিতে পারে? ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে আগেই মিষ্টি হেসে সালাম দিতেন। আমি প্রায় জায়গায় কিছু কাজ আপনাদেরকে দিই, আমার শ্রোতাদেরকে দিই। সেটা হলো এক নম্বর কাজ। এক নম্বর কাজ হলো, যদি ফকির দেখেন রাস্তায়, ফকির দেখার পরে ফকিররে সালাম দিবেন। ফকিরকে কি করবেন? কেন সালাম দিবেন? ফকিরকে যদি কেউ সালাম দেয়, এতে করে সে যে নিরহংকারী এটা প্রকাশ পায়। আর আপনি যদি নিরহংকারী না হন, আপনার মধ্যে যদি অহংকার থাকে, আল্লাহর নবী বলেছেন তোমরা আল্লাহর চাদর নিয়ে টানাটানি করো না। সাহাবীরা বললেন, ওগো বিশ্ব নবী, আল্লাহর কি চাদর আছে নাকি? আর আল্লাহর চাদর আমরা টানাটানি করবো কেমনে? আল্লাহ তো থাকে আরশে আজিমে। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের চাদর হলো অহংকার। কি কার? অহংকার আল্লাহর চাদর। সুতরাং পৃথিবীর মানুষ তোমরা অহংকার করো না। অহংকার করা মানে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করা। আমাদের মধ্যে অহংকার আছে না নাই? কবির বিন সামাদ এখন আগে নাটক করে খাইতো, এখন বড় বক্তা হয়ে গেছে, অহংকার আছে না নাই? ওরে বাবা, কবির বিন সামাদ ফোনও ঠিক মতো ধরে না ভাই, আশি বার নব্বই বার করে কল দিয়েছে, আমার সামনে প্রমাণ। ঠিক মতো ধরি বলেন, বলেন ধরি কিনা বলেন, ঠিক মতো ধরি কিনা তাই বলেন। হ্যাঁ, না না, এটা কর ডাইরেক্ট সাক্ষ্য প্রমাণ করে দিলাম, কারণ দাম বেড়ে গেছে, ফোন ধরা কমে গেছে, কথা কয় না। দাম বেড়ে গেলি ওরে বাবা, ওর অহংকারে মাটিতে পা পড়ে না। ভাইরা আমার, আমিও তাদের একজন, আল্লাহ যেন হেদায়েত নসিব করে, বলেন আমি। কারণ আমার যদি হেদায়েত নাই তা আপনাদের হবে। তবে বিষয়টা হলো, আসলে উনি যখন ফোন দেন, ওই যে আমরা তখন ছিলাম শুটিংয়ে, আমার সহকারী রকি ছিল, ওরে বললাম যে আপনি মিট করেন, আমি যেহেতু আমাদের কাজ টাইম চলে যাচ্ছে, সব টাইম ধরে কাজ করি বলেই এত কাজ করতে পারি। আকিজ কলেজিয়েট স্কুলের টিচার, নিজে আবার মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, সেই মাদ্রাসার প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠাতা পরিচালক। এই বছরই ছাত্রের টার্গেট ছিল একশো বিশ, আমাদের একশো সাতাত্তর জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, এবং এই একশো সাতাত্তর জন ছাত্রছাত্রীর দায়িত্ব আমারই, আমি নিয়েছি আলহামদুলিল্লাহ। তো তাদের এই বছর ওয়াজ করি যে টাকা পাচ্ছি সব মাদ্রাসায় ঢেলতেছি, আর সাক্ষী প্রমাণ নিতে চাইলে আমার সহকারী যারা ওদের সামনে এনে প্রমাণ করে দিতে পারি। ওয়াজ করছি আর টাকা মাদ্রাসায় না। অনেকে মনে করে হুজুর মনে হয় শেখ হাসিনা দেয় না, তা করে না। তো ভাইয়েরা আমার, এখন এই যে তাহলে কি করতেছি, মাদ্রাসা করতেছি। এই কাজগুলো কেন করতেছি? কবির বিন সামাদ তো চিরদিন থাকবে না, কালকে যদি নেটওয়ার্ক অর্ধেক চলে যায় তাহলে
আমি আর বাস করতে পারবো না, এ ভাস হয়ে গেছে, আমার দিয়ে এখন আর গান হবে না, এ ভাস হয়ে গেছে।
ঠিক না ঠিক? আল্লাহ করতে পারে না পারে না? আল্লাহ চাইলে এক পাশ নেটওয়ার্ক নিয়ে নিয়ে আমি শেষ, আর যদি ডাইরেক্ট নেটওয়ার্ক নিয়ে যায় আজকে আসি কালকে নাই। রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে যাম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে যাম আমার।